Parabat 18 versus Sundarban 16। তো এই সুন্দর দৃশ্যটা সত্যিই লঞ্চ প্রেমীদের মনে জায়গা করে নেবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বৃহস্পতিবার। আজকে নদীবন্দরকে 3 নম্বর সতর্কতা সংকেত দেখানো হয়েছে, তারপরেও বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে দেখতে পাচ্ছি 4টি লঞ্চ ছেড়ে যাবে। তো এই মুহূর্তে ঘাটে রয়েছে বাঁ দিক থেকে Shuvoraj 9 আছে, Parabat 18, সুন্দরবন 16 এবং সর্বশেষে রয়েছে সার্ভিস মাস্টার Manami. আজকে বৈরী আবহাওয়া থাকলেও আজকে বরিশাল থেকে লঞ্চগুলো ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে, কোনো সমস্যা নাই। তো আজকে বাংলাদেশের সর্ববৃহৎ সুন্দরবন 16 লঞ্চে বরিশাল থেকে ঢাকা পর্যন্ত এই বৈরী আবহাওয়ায় ভ্রমণ করব এবং আপনাদের সাথে এই ভ্রমণ জার্নি তুলে ধরবো। তো চলুন শুরু করি আজকের ভিডিও। তো ভিউয়ার্স, আজকে বরিশাল থেকে 4টি লঞ্চ ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। আর ঘাটে এসে যেটা জানতে পারলাম, আজকের প্রত্যেকটি লঞ্চেরই ডেক ভাড়া রাখা হচ্ছে মাত্র 200 টাকা। তো আজকে বরিশাল থেকে বৃহস্পতিবারে এই যাত্রী চাপ সামাল দিতে রয়েছে 4টি লঞ্চ এবং প্রত্যেকটি লঞ্চই থাকছে 200 টাকা ডেক ভাড়া। তো ভিউয়ার্স, আজকে আবহাওয়া যেটা আগেই বলেছিলাম খুব একটা ভালো নয় এবং 3 নম্বর বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। তো চলুন আজকে এই রোমাঞ্চকর আবহাওয়ার মধ্যে ঢাকা ভ্রমণটা আপনাদের সাথে শেয়ার করি। তো ভিউয়ার্স, আজকে বহরের আমরা প্রথম লঞ্চ পেয়ে গেলাম শুভরাজ 9। এই মুহূর্তে সময় 9টা বেজে 8 মিনিট আর বরিশাল থেকে প্রথম ট্রিপে ছেড়ে দিল শুভরাজ 9। তো আজকে বরিশাল থেকে 4টি লঞ্চ যাচ্ছে, আপনারা ইতিমধ্যেই দেখেছেন। তো 4টি লঞ্চের প্রত্যেকটি লঞ্চই ভাড়া 200 টাকা রাখা হচ্ছে আজকে স্পেশালি ডেক ভাড়া। আর ইতিমধ্যেই আমরা আজকে বরিশাল থেকে প্রথম ট্রিপের Shuvoraj 9 লঞ্চ পেয়ে গেলাম। Shuvoraj 9 লঞ্চ ছেড়ে যাচ্ছে বরিশাল থেকে 200 টাকা ডেক ভাড়া নিয়ে। তো ভিউয়ার্স, আজকে বরিশাল থেকে দ্বিতীয় ট্রিপ এবং একই সাথে তৃতীয় ট্রিপ সার্ভিস মাস্টার Manami ছেড়ে দিল। তো সুন্দরবন 16 এই মুহূর্তে ছেড়ে দিচ্ছে। তো উঠে যাচ্ছি আমি লঞ্চে। তো এই দিক থেকে দেখতে পাচ্ছি আজকে Parabat 18 ছেড়ে যাচ্ছে দ্বিতীয় ট্রিপে এবং সুন্দরবন 16 কিন্তু ছেড়ে যাচ্ছে। অন্যদিকে মানামিও ছেড়ে দিয়েছে আজকে তৃতীয় ট্রিপে। তো বলা যায় মানামি এবং পারাবাত একই সাথে বরিশাল ঘাট ছেড়েছে। তো দুটি লঞ্চই কিন্তু প্যাগার নিচ্ছে। আজকে বরিশাল থেকে 4টি লঞ্চের 3টি লঞ্চ ছেড়ে গেল, বাকি রইল এক সুন্দরবন 16। তো মেটাল ওয়্যার তোলা হচ্ছে এই মুহূর্তে।
তো মেটাল ওয়্যার তোলা হচ্ছে আর এখনই ব্যাগারে যাবে। পিছনে রয়েছে দুটি লঞ্চের ব্যাগার। তো যাত্রা শুরু হলো আজকে আমাদের বরিশাল থেকে। তো ভিউয়ার্স, ঘাট ছেড়ে দিল Sundarban 16 লঞ্চ আজকের শেষ ট্রিপে। ইতিমধ্যে লঞ্চটি পিছনের দিকে যাত্রা আরম্ভ শুরু করে দিয়েছে। আর বরিশাল থেকে আজকে শেষ ট্রিপেই সুন্দরবন 16 ঘাট ছেড়েছে এবং সামনে দেখতে পাচ্ছি রয়েছে আগে ছেড়ে যাওয়া তিনটি লঞ্চ। সর্বপ্রথম ওই দূরে দেখা যাচ্ছে শুভরাজ 9 এবং এরপরে রয়েছে সার্ভিস মাস্টার Manami এবং ঠিক সামনেই রয়েছে পারাবত 18। হ্যালো ভিউয়ার্স, তো আছি এই মুহূর্তে চরমোনাই নদীবন্দরে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি চরমোনাই লঞ্চ টার্মিনালে Shuvoraj 9 লঞ্চ বার্থিং করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর এই সুযোগে Sundarban 16 লঞ্চ Shuvoraj 9 লঞ্চকে একটা সুন্দর করে হালকা পাতলা ওটি দিয়ে দিল। আর এরই মধ্যে আজকে শেষের Sundarban 16 লঞ্চ 3 নম্বর পজিশনে চলে আসলো। আর ঠিক অল্প কিছু দূরত্বেই রয়েছে পারাবত 18, খুব একটা বেশি দূরে নেই পারাবত 18। তো দেখা যাক পারাবত 18কে সুন্দরবন 16 ওটি দিতে পারে কিনা। তো দেখতে থাকুন পুরো ভিডিও। তো পুরোদমে রেসিং চলছে এখন মধ্যরাত, পারাবত 18 ভার্সেস সুন্দরবন 16। তো এই সুন্দর দৃশ্যটা সত্যিই লঞ্চ প্রেমীদের মনে জায়গা করে নেবে। দুই লঞ্চের রেসিং, পারাবত 18 ও সুন্দরবন 16, কে কাকে ওটি দিচ্ছে ঠিক বোঝা যাচ্ছে না, সমান তালেই কিন্তু এগিয়ে চলছে দুটি লঞ্চ।
সকালবেলায় সদরঘাটের চিত্রটা বেশ মনোমুগ্ধকর। আসুন আমরা উপভোগ করি কথা না বলে।
আমাদের লঞ্চ সুন্দরবন 16 বরিশাল থেকে সবার শেষে ছাড়লেও ঢাকাতে পৌঁছালো 2 নম্বরে, আর বরিশাল থেকে দ্বিতীয় নম্বরে ছাড়া পারাবত 18 ঢাকাতে আসলো সবার শেষে। Shuvoraj 9 সবার শেষে থাকার পরেও ঢাকাতে পারাবত 18-র আগেই পৌঁছালো। বার্থিং করার সময় Parabat 18 লঞ্চ।
তো ভিউয়ার্স, আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে সবার আগে সদরঘাটে পৌঁছেছে সার্ভিস মাস্টার Manami. এরপরে আসছে দ্বিতীয় ট্রিপে সুন্দরবন 16 এবং তৃতীয় ট্রিপ ও চতুর্থ ট্রিপ প্রায় কাছাকাছি। শুভরাজ 9 ও পারাবত 18 প্রায় একই সাথে এসেছে। তো এই ছিল আজকের ভিডিও এবং আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে সুন্দরবন এবং Manami থাকবে, আরও অন্য দুটি লঞ্চ থাকবে।
তো দেখা যাক কি কি লঞ্চ ছেড়ে যায়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।